আসসালামু আলাইকুম। এই মেশিনটা আপনার আজহারুল ইসলাম ভাই, চাঁদপুর কচুয়া 300 সেটার 100 হ্যাচার, এই মেশিনটা ডেলিভারি যাবে। আর দুইটা ইনভয়েস বরাবরই আমাদের যে ভিডিওগুলোতে বলা থাকে যে দুইটা ইনভয়েস, একটা আপনাদের কাছে থাকবে, একটা আমাদের কাছে থাকবে। এটা আমাদের একটা লটারি থাকবে, এটাতে আপনি মোটরসাইকেল বিজয় হতে পারবেন ইনশাল্লাহ। এটা পুরো 26 সাল জুড়ে রাখবেন, আমাদের 26 সাল, পুরো 26 সালে প্রতি মাসে আমাদের লটারি হবে ইনশাল্লাহ। আপনার লটারির মাধ্যমে আপনি 110টা পুরস্কারের ভিতরে যে কোনো একটা পুরস্কার পেতে পারেন ইনশাল্লাহ। এখন আমি মেশিন সম্পর্কে আপনাদেরকে আমি কিছু বলি। এই মেশিনটা আপনার আজহারুল ভাই, চাঁদপুর কচুয়া, এটা হলো 300 সেটার 100 হ্যাচার, মোট 400 ক্যাপাসিটি। কোয়েল পাখি আপনার 900 সেটার 300 হ্যাচার, মোট 1200। এটা এখানে হাঁস মুরগি কোয়েল পাখি ট্রে সহ কমপ্লিট সেট আছে। ওয়াটার লেভেল থেকে শুরু করে humidity fire A to Z সব কিছু অটোমেটিক থাকবে এবং সব কিছু আমরা মেশিনের সাথে দিয়ে দেবো। জাস্ট আপনারা শুধু বাসায় নিয়ে যেয়ে এই দুইটা পানি পাত্র থাকবে, একটা উপরে একটা নিচে। এই নিচেরটা আপনার এই ঠিক এই যে লোহাটা আছে, এই লোহাটা পরে রাখবেন, নাহলে টার্নিং করলে বেঁধে যাবে। আর একটা হিউমিডিটি ফায়ার আছে ভিতরে দিবেন, আর হিউমিডিটি সকেটটাও ওখানে লাগা দিবেন, ওই যে ভিতরে রয়েছে। আর আপনার উপরে যে পাইপ লাইন আলা বালতিটা, এটা আপনি নিচে ছিদ্র দিয়ে ভিতরে ঢুকাই দিয়ে আপনি এখানে ঠিক এই যে সাদা অংশে একটা ইয়ে আছে কালো, এখানে লাগাই দিবেন, দিয়ে উপরে পানি দিলে ভিতরে চলে আসবে। এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে, পানির লাইন থেকে শুরু করে A to Z সব কিছু অটোমেটিক কাজ করবে। এই মেশিনটা আপনার আজহারুল ভাই চাঁদপুর কচুয়া ডেলিভারি যাবে ইনশাল্লাহ। উনি আমাদের কাছে অ্যাডভান্স করে বুকিং করছিল, এখন মেশিনটা আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই মেশিনটাতে আপনার হাঁস মুরগি কোয়েল পাখি ট্রেসও ফুল কমপ্লিট পাবেন এবং সম্পূর্ণ অটোমেটিক। আমাদের মেশিনগুলো যেহেতু অটোমেটিক হওয়াতে আপনার ব্যবহার সুবিধা খুবই সহজ, যেহেতু এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আপনি শুধু পানিটা দিয়ে রেখে দিবেন, দিয়ে কাজ শেষ। আমরা A to Z সব কিছু কমপ্লিট সেট আপ করে দিয়েছি কন্ট্রোলারে। এই যে ওভারহিটের ফ্যানটা, এটা অতিরিক্ত হিট হলে চলবে, এটা বিশেষ করে গরমের সময় লাগে, তাছাড়া লাগে না। আর এই মেশিনটা এখনই কোরিয়ার করে দেবো ইনশাল্লাহ। একটা কপি আমাদের কাছে রেখে দেবো, আর একটা কপি কাস্টমারকে দিয়ে দেবো। আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজহারুল ইসলাম ভাই, উনি মেশিনটা 17,600 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে 14,600 টাকা মেশিনটা আমাদের কাছ থেকে রিসিভ করতেছে। উনি অবশ্যই 2,000 টাকা অ্যাডভান্স করে, সরি 1,000 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে মেশিনটা রিসিভ করতেছে। আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে ভিন্ন ভিন্ন সাইজের মেশিন অনেকগুলো আছে, আপনারা চাইলে যে কোনো সাইজের মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিন। আমাদের নির্দিষ্ট কোনো সাইজ নাই, নির্দিষ্ট কাস্টমার চাহিদা অনুযায়ী বানায়। আমাদের নির্দিষ্ট সাইজ হলো আপনার 200 সেটার 100 হ্যাচার, মোট 300 ক্যাপাসিটি। আরেকটা আছে 300 সেটার 100 হ্যাচার, মোট 400 ক্যাপাসিটি। আরেকটা আছে 200 সেটার 100 হ্যাচার, 600 ক্যাপাসিটি। আরেকটা আছে আপনার 600 সেটার 300 হ্যাচার, মোট 900। আর এটা হবে আপনার XM18 D দিয়ে, এটা আপনার 800 সেটার 400 হ্যাচার, মোট 1200 ক্যাপাসিটি। এর পরবর্তী আমরা যে মেশিনগুলো তৈরি করি সেটা কাস্টমারের চাহিদা অনুযায়ী করি, আপনারা যে যেরকম সাইজে চাইবেন দিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে আমাদের একটা মেশিন আসতেছে 9500 টাকা, এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন। এটা হলো 88 ডিমের ট্রে, দুইটা থাকবে, একটা হ্যাচার থাকবে। এটা 264 ডিমের মেশিন, কোয়েল পাখি ধরবে আপনার 400 ক্যাপাসিটি। এই মেশিনটা ইনশাল্লাহ রাতে আমাদের একটা ভিডিও আসতেছে, আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। অনেকে চেয়েছিলেন যে মেশিন কম দামে মেশিন খুঁজতেছিলেন, তাদের জন্য এই মেশিনগুলো রেডি করতেছি। XM18 double circuit controller দিয়ে, ইমিউনিটি ফায়ার দিয়ে, A to Z সব কিছু অটোমেটিক থাকবে। আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।